অনেকজনে গরু ক্রয় করতে চান, আসলে কুরবানি দিতে চান, পিওর একটা গরু খুঁজছেন, মানে একটা অর্গানিক গরু খুঁজছেন। ভাই এই যে দেখেন তো, এই ভিডিও দেখলে মনে হয় কি আপনি এখান থেকে একটা অর্গানিক একটা গরু পাবেন, ঠিক আছে, মানে পিওর একটা গরু পাবেন। ভাই এরকম একটা শৌখিন লোক থেকে যদি আপনি একটা গরু কেনেন, একটা গরু যদি ক্রয় করেন, সে গরুটা দিয়ে যদি কুরবানি দেন, আপনার কাছ থেকে কি দামটা একটু বেশি নেবে ভাই? আমি মনে করি এরকম একটা শৌখিন লোকের কাছ থেকে আপনি গরু নিলে সে আসলে ব্যবসার জন্য না, সে আসলে মানে আপনারা যেন একটা ভালো একটা মানের গরু পান, পিওর একটা গরু পান, দামটা যেন কম হয়, এই জন্য কিন্তু ভাই একটা অ্যাগ্রো দিছে, খান অ্যাগ্রো। এই যে দেখছেন ভাই টিনের ছাদ দেখছেন, এখানে একটা খান অ্যাগ্রো আছে। আমি একটু ভিউটা দেখাচ্ছি পাশে থেকে। আপনারা চাইলে এখান থেকে একবারে সুন্দর একটা গরু নিয়ে আপনার পছন্দ মতো একটা কুরবানি দিতে পারেন, পছন্দ মতো একটা গরু নিয়ে পছন্দ মতো একটা কুরবানি দেবেন। ভাই দামটা কি একটু বেশি মনে হয়? আচ্ছা, দাম একবারে সর্বনিম্ন দাম, সবচেয়ে এই 2025 সালের সবচেয়ে নিম্ন দামে কিন্তু আপনি এখান থেকে গরু নিতে পারবেন। অর্গানিক খাবার খেয়ে কিন্তু গরুগুলো বড় হচ্ছে, আর বিশেষ করে কোনো মেডিসিন কোনো কিছু ছাড়াই কিন্তু আপনি সুন্দর মনের একটা গরু পাবেন, সুন্দর ফুল ফ্রেশ একটা গরু পাবেন, পিওর একটা গোস্ত পাবেন, একবারে দারুণ, হ্যাপসা হ্যাপসা লাগবে না ভাই। তা আসেন আমাদের এই খান এগ্রো থেকে একটা গরু নেন।